হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজ ছিল ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আমাদের Wedding anniversary. যেহেতু আমরা এখানে একাই থাকি, সেহেতু আমরা যা সেলিব্রেট করি দুজনে একাই সেলিব্রেট করি, আর কিছু সেলিব্রেট করা আমাদের হয়ে ওঠে না, মানে অন্য কারোর সাথে। আর এখানে একদম বন্ধুবান্ধব নেই তা না, কিন্তু যে যার মতো বিজি, আমরা আমাদের মতোই থাকি। আমরা আবার বেশি লোকজনের সাথে ঘোরাফেরা বা মেলামেশা অতটা পছন্দ করি না, তো আমরা আমাদের মতোই থাকি। আর এই যে আমরা কেক নিয়ে এসেছিলাম, আমি গিয়ে নিয়ে এসেছিলাম অ্যাকচুয়ালি। আর শনিবার তো ফার্স্ট ফেব্রুয়ারি শনিবার তো কাজ ছিল, অফিস ছিল, তো কাজ করে উঠে তারপরেই যেতে হয়েছে আনতে, কেননা ছুটি ছিল না শনিবার, তো সেই কারণে। আর এই যে এই কেকের দোকানটা থেকে এনেছি, কোকোয়া, খুব ভালো দোকান, খুব সুন্দর, আর কেকের টেস্টও দারুণ। আমরা বেশ কয়েকবার ধরে এখান থেকেই কেক আনি। আর এদের বাক্সটা আমার সবথেকে বেশি ভালো লাগে, জাস্ট দারুণ লাগে বাক্সটা দেখতে, খুব সুন্দর একটা কার্টুনের মুখ আঁকা। আর এছাড়া আমরা আগে অন্য জায়গা থেকে আনতাম। তো যাই হোক, আমাদের তো বাড়িতে সেভাবে সেলিব্রেট বা কিছুই করা হয় না কোনো দিন, কারণ আমরা বাড়িতে থাকি না, বাড়ির লোকজনের সাথে অনুষ্ঠান করা হয় না। একবারই শুধু আমার বাবা মা আর আমার শ্বশুর শাশুড়ি এসেছিলেন, সেবার কেক কাটা হয়েছিল, তারা ছিল, ব্যাস। তাছাড়া আমরা দুজনই থাকি, দুজনেই কেক কাটি, দুজনেই যাই, খাওয়া দাওয়া করি রেস্টুরেন্টে, ব্যাস এটুকুই আমাদের Celebration. এই দেখতে পাচ্ছেন কেকটা চকলেট কেক। ভেবেছিলাম এবার অন্য কিছু আনবো, কেননা প্রতিবারই চকলেট কেকই আনি, কিন্তু কি বলবো আর কিছু বলার নেই, গিয়ে দেখলাম সব চকলেট কেকই অ্যাভেলেবেল। তাছাড়া ছিল একটা দুটো মানে পুরোপুরি ভ্যানিলা, যেটা আমার এমন কিছু পছন্দ না ডাইরেক্ট ভ্যানিলা, সেই কারণে চকলেটই নিয়ে এসেছি। অন্যান্য কিছুর থেকে চকলেট বেটার, চকলেটের স্টকটাই বেশি থাকে। তো এই যে আমরা বসে পড়েছি কেক কাটতে। তো আজকে দুজনেই আমরা নতুন জামা পরেছি অ্যানিভার্সারির দিন, দুজনে নতুন জামা পরেছি। এই জামাটা আমাকে ওই কিনে দিয়েছে অ্যানিভার্সারি উপলক্ষে, তো ভাবলাম সেটাই পরি। তো এই যে আমাদের অ্যানিভার্সারি পালন হচ্ছে, নিজেরাই কাটছি, নিজেরাই নিজেদের উইশ করছি। আপনারা সবাই আশীর্বাদ করবেন এভাবেই যেন থাকতে পারি। আর এই যে আমাদের কেক কাটা, কেকটা সত্যি খুব সুন্দর ছিল। প্রথমে আমি দোকানে গিয়ে একটু কনফিউজ ছিলাম, অ্যাকচুয়ালি অনেক কেক দেখলে আমি কনফিউজ হয়ে যাই, কেন কেক খেতে খুব ভালোবাসি, কোনটা ছেড়ে কোনটা নেবো। তারপর অনেক কষ্টে একটা ডিসাইড করে নিয়ে এসেছিলাম, ওর বেশ ভালো লেগেছে। ও বলছে তুমি তো বলছিলে পছন্দ হচ্ছে না, তো ব্যাপারটা হলো যে ও একটাই কেক দেখেছে, সেই কারণে ওর পছন্দ হয়েছে। আমি ওখানে দশটা পনেরোটা কেক দেখছি, তো আমার পছন্দ মানে চয়েস করাটা একটা বিশাল ব্যাপার, আমি চয়েস করতে একটু অসুবিধা হয় আমার, তো কিছু করার নেই। যাই হোক, কেকটা খুব সুন্দর খেতে ছিল। এরপর আমরা দুজনেই একটুখানি বসে কেক খেয়েছিলাম। প্রতিবার মিষ্টি টিষ্টি আনা হয়, এবার আর আনিনি, তো ভাবলাম যে কেক আছে আবার মিষ্টি আনবো, কেক শেষ হোক তারপর আবার মিষ্টি আনা হবে, কারণ এরপরে আমরা আবার রেস্টুরেন্টে যাব, সেই কারণেই আমরা শুধু কেকটাই এনেছিলাম আর দুজনে কেকটা খেয়েছি।
তো আমাদের কেক কাটা পর্ব শেষ, এখন যাচ্ছি একটু আজকে বাইরে খাওয়া দাওয়া করবো, রেস্টুরেন্টে যাব। আজকে ভেজ রেস্টুরেন্টেই যাব।
তো যেহেতু শনিবার সেই কারণে। তো এখন এই বেরোবো, এখন কটা বাজে, সাড়ে নটা প্রায় বাজতে চললো, এই বেরোবো। আসলে কাজও ছিল, কাজ করে উঠে তারপর কেক কাটাকাটি করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তো কেক আনতেও দেরি হয়েছে, আমি কাজ করে উঠে তারপর গেছিলাম। তো যাই হোক, এখন যাবো রেস্টুরেন্টে, তো চলুন যাওয়া যাক।
এই চলে এসেছি আমরা, বাড়ির একদম কাছাকাছি, হেঁটেই এসেছি। আর এর পাশে আছে একটা বড় ফার্নিচারের শোরুম। তো আমরা একবারই কিনেছি, সোফা কিনেছি, ভালো জিনিসপত্র, কিন্তু খুব যে হাই কোয়ালিটি তা না, তার থেকে দাম জিনিস অনুযায়ী একটু বেশি। তো আর এদিকে আছে রিলায়েন্সের স্মার্ট বাজার, আর তারপরে তার আগে আছে রিলায়েন্স ডিজিটাল। ওখানে আগে প্যান্টালুন্স ছিল, তো সেটা রিসেন্টলি কয়েক মাস হলো, প্রায় ছ মাস হলো উঠে গেছে, তারপরে রিলায়েন্স ডিজিটালটা হয়েছে। আর এই যে এটা হলো রেস্টুরেন্টটা প্রসাদ, এটা Mumbai তে প্রচুর জায়গায় আছে, মোটামুটি ছ সাত জায়গায় আছে। আর আমরা প্রথম এলাম এই রেস্টুরেন্টটা প্রায় অনেক দিন হয়েছে, এক বছরের ওপর হয়ে গেছে এখানে হয়েছে, আমাদের একদম কাছে। কিন্তু যেহেতু ভেজ রেস্টুরেন্ট, আমরা জেনারেলি ভেজ রেস্টুরেন্টে যাই না, সেহেতু আমাদের আসা হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম যে আজকে যখন বাইরে খাবোই ঠিক করেছি, আর শনিবার প্লাস অকেশান, তো একটা ভালো জায়গাতেই খাই, সেই কারণে এখানে আসা। তো টেস্টও করা হয়ে যাবে কেমন খাবার, কেননা ভিড় প্রচণ্ড পরিমাণে হয়। শনিবার ছিল কিন্তু ভিড় তেমন ছিল না, দেখা যাচ্ছে না ভিড়, কিন্তু রবিবার দিনকেও বেশি ভিড় হয় সব থেকে বেশি, কারণ ওই দিন তো সবার ছুটি থাকে। আর সত্যি কথা বলতে জেনারেলি আমরা খুব কমই ভেজে আসি, আর এত ভিড় দেখলে তো আমরা রেস্টুরেন্ট ছেড়ে অন্য রেস্টুরেন্টে চলে আসি, যে কোনো রেস্টুরেন্ট হোক। কিন্তু এখানে বসেছিলাম বেশ কিছুক্ষণ, আধা ঘন্টা কুড়ি মিনিট মতো বসেছিলাম। তারপরে এই যে আমরা চলে এসেছি ভেতরে। তো ভেতরে এসে অ্যাটমসফিয়ারটা খুবই সুন্দর লেগেছে। আমরা বাইরে থেকে দেখতাম বরাবরই খুব ভালো লাগতো, তো ভেতরে এসে অ্যাটমসফিয়ারটা দেখতে পাচ্ছেন, জাস্ট কি সুন্দর, মানে ডেকোরেশন করে খুব সুন্দর, আর প্রতিটা সিট খুব সুন্দর, খুব স্পেসিয়াস জায়গা, এরকম না যে খুব ঘিঞ্জি, খুব সুন্দর। আর তার থেকে বড় কথা হলো প্রতিটা সোফাই, প্রতিটা টেবিলের সাথে যে সোফাটা দিয়েছে এত প্ল্যান করে করেছে যে অনেকটা প্রতিটা সিটেই অনেক মানুষ একসাথে বসতে পারবে ফ্যামিলি নিয়ে। চারজনের সিট খুব কম ছিল, বাকি সব ছজন আটজনের সিট। তো আমরা একটু বড় সিটেই বসেছিলাম, কারণ যা অ্যাভেলেবেল ছিল ওরা দিয়েছে, কিন্তু খুব সুন্দর প্ল্যান করে করা। তো আমরা তো প্রথমে খেয়ালই করিনি যে পুরো চৌকো করে সোফাটা আছে, আমরা ভেবেছি শুধু সামনে আর পেছনে আছে, একদিকে সোফা একদিকে চেয়ার। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন চারদিকের লোকজন সব খাচ্ছে, এইটাতে বরাবরই খুব ভিড় হয়। আর সত্যি কথা বলতে বেশি ভিড় হলে বা ভালো রেস্টুরেন্ট হলে আসতেও ভালো লাগে। আর আমাদের এখানে আসার অনেক দিনের ইচ্ছা ছিল, কেন বাইরে থেকে না দেখতাম ভেতরটা খুব ভালো লাগতো, মনে হতো কবে যাব। তো আজকে সেই সুযোগ হয়েছে যাওয়ার। তো আমরা এই মেনু দেখে ওনাকে অর্ডার দিয়ে দিলাম। তো আমরা অর্ডার দিয়েছি একটা mojito, green apple mojito. Mojito আমি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু তেমন ভালো লাগেনি। শুধু গ্লোবাল ফিউশন বলে একটা রেস্টুরেন্ট আছে, ভার্সোভাতে, এখানে জানি না আপনারা নাম শুনেছেন কিনা, আন্ধেরির কাছাকাছি। তো সেখানে খেয়েছিলাম অফিসের party তে গিয়ে, সেটা ভালো লেগেছিলো। আর তারপরে যত জায়গায় খেয়েছি সেরকম একটা ভালো লাগেনি। তো এই মকটেলসের মধ্যে আমি গ্রিন অ্যাপেল মজিতোটা দিয়েছিলাম, আর সাথে আমরা স্টার্টারে দিয়েছিলাম, যেহেতু পনির, পনিরের আইটেম দিয়েছিলাম paneer top hill, sorry hill top, যাই হোক নামগুলোও মনে নেই। তো ওদের সিগনেচার ডিশগুলোই আমরা অর্ডার দিয়েছিলাম। তো পনির হিল টপ, আর এখানে চার রকমের ছিল মজিতো, তো আমরা গ্রিন অ্যাপেলটাই দিয়েছিলাম। আর সাথে এরপরে আমরা মেন কোর্সটা একটু পরে অর্ডার দিয়েছি। মেন কোর্সে আমরা দিয়েছিলাম পনির মহারাজা যেটা ছিল, আর সাথে বাটার নান আর তন্দুরি রুটি, বাটার রুটি। আর এখানে আমরা বসে কিছুক্ষণ বেশ একটু ছবি তুলে নিচ্ছিলাম, কারণ এসছি যখন প্রথম এসছি, প্রথম প্রথম এলে একটু তো ছবি তুলতে ভালোই লাগে। আর এই যে আমাদের মজিতো চলে এসছে, সত্যি কথা দেখতেই এত সুন্দর লাগছে, বলেন আগে দর্শনদারি তারপর গুণবিচারি, দেখেই ভালো লাগছে, দেখেই মনে হচ্ছে দারুণ খেতে হবে। আর কতগুলো পাইপ দিয়ে গেছে। আর এই যে আমার এক্সপ্রেশন দেখে আপনারা বুঝতে পারবেন আমার যে ভালো লেগেছে। সত্যি কথা বলতে আমি এক্সপেক্ট করিনি এত ভালো হবে, আর এতটা কোয়ান্টিটি, ভাগ্যিস তো দুজনের অর্ডার দিইনি আলাদা আলাদা, তাহলে দুজনে খেতে পারতাম না। পুরো এক জারের মতো পুরো ভর্তি, অনেকটা কোয়ান্টিটি ছিল, মানে পুরো স্টার্টার মেন কোর্স খাওয়ার সাথে আমাদের পুরো মেন কোর্স খাওয়ার পর এটা শেষ হয়েছে দুজনে মিলে। আর এই পাইপগুলো আমার এত পছন্দ, নেহাত নিয়ে আসা যায় না, কারণ এই একটা দুটো পাইপ তো আর কিনতে পাওয়া যায় না, কিনতে গেলে পুরো প্যাকেট কিনতে হবে, তো কিনে কী করবো, কিন্তু এই পাইপগুলো আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে আমাদের মজিতো খেতে খেতে স্টার্টার এসে গেছে, আর আমরা তার আগে একটু কিছু ক্যাদ মেরে ছবি তুলে নিলাম। আর এই যে এটা ছিল পনির হিলটপ, সত্যি অসাধারণ খেতে ছিল। যখন এক্সপ্লেন করলো যে কেরম হবে, আমরা যখন জিজ্ঞাসা করলাম বুঝতে পারছিলাম না ঠিক, বললো একটু বিটরুট থাকবে, একটু চিজ থাকবে। তো আমরা আমাদের একটু ডাউট ছিল যে চিজ কতটা থাকবে, খুব বেশি চিজ হলে আমাদের ভালো লাগে না, কিন্তু খেতে এত দুর্দান্ত ছিল। পনিরও যে এত ভালো খেতে লাগতে পারে আমাদের আইডিয়া ছিল না। আমি পনির খেতে খুবই ভালোবাসি, ও অতটা ভালোবাসে না কিন্তু খায়, কিন্তু এটা ওরও খুব ভালো লেগেছে। সত্যি একদম ডিফারেন্ট টেস্ট ছিল। প্রথমে ভেবেছিলাম পাহাড়ি টিক্কা অর্ডার দেবো, কিন্তু ওটা কমন আইটেম, সেই কারণে ওটা দিইনি, আর এটাই দিয়েছি। আর সাথে না এখানে একটা জিনিস আছে যেটা ওরা খুব স্যালাড দেয়। স্যালাড মানে এখানে শসা পেঁয়াজ না, মানে পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি এগুলোকে না সতে করে দেয়, মশলা দিয়ে টস করে দেয়, অ্যাকচুয়ালি সুন্দর খেতে লাগে, বেশ সুন্দর লাগে। আর সাথে গ্রিন চাটনি, ওটা তো মাস্ট, কোনো কাবাব বা তন্দুর টাইপের কিছু দিলেই সেটা পনির হোক বা চিকেনের, ননভেজ রেস্টুরেন্টে চিকেন হোক, সেখানে গ্রিন চাটনি তো সব জায়গায় দেয়, এটা আশা করি আপনারা জানবেন। আর এটা সত্যি অসাধারণ ছিল, দেখে যতটা না ভালো লাগছে তার থেকে বেশি খেতে ভালো লাগছিলো। আর আমার তো সত্যি কথা আমার মনে হচ্ছে এরপরে আবার যখন যাব এটাই দেবো, কিন্তু তারপর ভাবলাম যে একবার একটাই জিনিস বারবার দিয়ে কী লাভ। আর এই দেখতে পাচ্ছেন এখানে না কোনো ম্যাট নেই, এই রেস্টুরেন্টের একটা ভালো দেখলাম, এখানে সব রেস্টুরেন্টে না ম্যাট দেয়, ম্যাটের ওপরে প্লেট থাকে, কিন্তু এই রেস্টুরেন্টে না এরকম কাগজ ম্যাটের মতো। আর ওদের অ্যাড দেওয়া, ওদের অ্যাপস আছে, ওদের অ্যাপসের স্ক্যানার দেওয়া, আর কোথায় কোথায় আছে নানা রকম নানা জিনিস দেওয়া।
তো এটা পুরো অন্যরকম একটা আইডিয়া লাগলো, একদিকে ভালো, খাওয়া হয়ে গেলে ওটা তুলে ডাইরেক্ট ফেলে দেবে, নষ্ট হবে না। আর এই যে আমাদের কারি চলে এসেছে, পনির মহারাজা, চিকেন বলতে গেছিলাম আমি, অ্যাকচুয়ালি আমরা চিকেনই বেশি খাই, তো চিকেনই খালি মাথায় ঘোরে, তো পনির আমরা খুব কম খাই, মানে ভেজ রেস্টুরেন্ট আমরা কম যাই। আর সত্যি কথা এটা একটু ইউনিক ছিল। তো আমরা জেনারেলি নর্মাল যেরকম টেস্ট খাই সবসময়, আমাদের এক্সপেকটেশন ছিল হয়তো ওরকম কিছুই হবে, সেই কারণে আমাদের প্রথমে একটু অন্যরকম লেগেছে যে এরকম কেন খেতে। তারপরে কিছুটা খেতে খেতে কিছুক্ষণ খাওয়ার পর ভালো লেগেছে যে না, অন্যরকম টেস্টটা ডিফারেন্ট কিন্তু ভালো। যেহেতু আমরা একই রকম টেস্ট খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছিলাম না, সেই কারণে আমাদের প্রথমে একটু অদ্ভুত লেগেছিলো, কিন্তু পরে খেতে খেতে মনে হলো না এটা বেশ ভালো খেতে, একই রকম তো সবসময়ই খাই ওই টিক্কা বা কাবাব টাইপের, এটার টেস্টটা দেখতে আলাদা না হলেও খেতে অনেকটাই আলাদা। পনির মহারাজা খুবই সুন্দর খেতে। আর আমাদের এই যে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে দেখতে পাচ্ছেন চলে এসেছি ওয়াশরুমে। এখানের ওয়াশরুমটা একদম আমরা যেরকম অফিসে ওয়াশরুম ইউজ করি পুরো ওরকম। এই যে এদিকে ফুল বড় আয়না আছে একটা, আর ওই যে পেছনে একটা মেন্স একটা ওমেন্স ওয়াশরুম। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি বাইরে। আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।